আসসালামু আলাইকুম। আজকে আমরা হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমরা হাজির হলাম আজহার ভাইয়ের বাড়ি ফুচকা খেতে। তো চলুন আজহার ভাইয়ের সঙ্গে কিছু কথা বলে নিই। দাদা, আপনারা ফুচকার অর্ডার নেন?
হ্যাঁ, নেই, অর্ডার তো নেওয়া হয়। বিয়ে বাড়ি, তারপরে গিয়ে যে কোনো অনুষ্ঠান বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, মুখে ভাতে সব রকম অর্ডার আমাদের নেওয়া হয়। অতিথি আপনার, সেবা আমাদের। যে কোনো অনুষ্ঠানের জন্য যোগাযোগ করুন আমাদের স্টলে।
আপনার নাম্বারটা বলুন।
আমার নাম্বার হলো 7478081896। এই যে আমার এই ফোনপে আছে নাম্বার।
আচ্ছা, আপনার আচ্ছা দাদা, আপনার ঠিকানাটা বলুন।
আমার ঠিকানা হলো গ্রাম সন্দালিয়া, থানা ভাঙ্গড়, জেলা দক্ষিণ 24 পরগনা।
ঠিক আছে। তো দেখতে পাচ্ছ দাদা লেবু কাটছে। তো একটা কথাই বলবো, দাদা সমস্ত অনুষ্ঠানে অর্ডার নিয়ে থাকে। আপনারা অর্ডার দেওয়ার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। খুব সুন্দর টেস্ট, আপনারাও আসতে পারেন।